তুমি ঈশ্বরের অংশ হয়ে ঈশ্বরকে অবমাননা করো, তখন নিশ্চিতভাবে তোমার সন্তান তোমারই অংশ হয়ে তোমায় অবমাননা করবে, যদিও অন্তিমে সে ঈশ্বরেরই অংশ। কেউ পার্টিতে বা পিকনিকে মত্ত থেকে হাসপাতালের করুণ অবস্থা বুঝতে পারবে না, বুঝবে শুধু হাসপাতালবাসী। একইভাবে দুনিয়ায় থেকে দুজকের খবর জানবে না, তাই সাবধান। খেলায় মগ্ন হয়ে ভুলে গেছি বাড়ি ফিরতেই, চেতনা হলো তখন সন্ধ্যা হলো যেই। আল্লাহর বন্ধু মোহাম্মদ আর কৃষ্ণের সখা ও পিসতুতো ভাই অর্জুন। যে সময়কে রক্ষা করে দুঃসময় তাকে কাবু করতে পারে না। দশটা সিগারেট না কিনে একটা বই কিনো। সিগারেট তোমার মস্তিষ্কের উর্বরতা নষ্ট করবে, যেখানে ভালো ফসল উৎপন্ন হবে না। বই তোমার মস্তিষ্ককে বিকশিত করবে। এবার কোনটা করবে সিদ্ধান্ত তোমার। ছোটবেলায় পড়া ফাঁকি দেওয়ার জন্য কাজ করতেও প্রস্তুত থাকতাম, আর এখন কাজ ফাঁকি দিতে গিয়ে কলেজের বাহানা দেখাই। সকল জীবের মধ্যে মনুষ্য জাতির পড়ার ক্ষমতা আছে, তা সত্ত্বেও যে ব্যক্তি জীবদ্দশায় একবারও ভাগবত গীতা পাঠ করেনি সে বড়ই অভাগা। সে নিজের প্রকৃত পরিচয়টুকু জানতে পারল না। নির্গুণ ব্যক্তি মৌলিক গুণ হচ্ছে সে হবে অহম শূন্য, সে হবে নির্লোভ, সে হবে নির্ভীক। নিজের স্বার্থকে চরিতার্থ করার নিজের স্বার্থকে চরিতার্থ করাকে অভিলাষ মনে করো, জাতি স্বার্থকে চরিতার্থ করাকে স্বপ্ন হিসেবে দেখো। অভিলাষের চেয়ে স্বপ্ন পূরণের স্থান অনেক ঊর্ধ্বে, যেমন ইচ্ছের থেকে কর্তব্যের স্থান ঊর্ধ্বে। ঘুম আর জুয়া খেলার নিকট সময় যেন খেলার পুতুল। যে তত্ত্বগত বিদ্যাকে অবমূল্যায়ন করে সে আসলে বিজ্ঞানকে অবমূল্যায়ন করে। বিয়ে, জন্মদিন বা কোনো সাহসিকতার জন্য যদি কেউ আমায় ডায়েরি বা কলম দিয়ে পুরস্কৃত করে, মনে করব হীরের আংটির চেয়ে মূল্যবান কিছু প্রাপ্ত হলাম। পর পর দশ বারে রাবণের মস্তক রামচন্দ্র করিলেন খণ্ড, আমি না হয় শতবার হব উদ্যত তারই মস্তক করিতে খণ্ড।